দেখো বন্ধুরা, দেখো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখন ও উঠেছে দশ মিনিট হয়ে গেছে, উঠেও ফোন দেখা শুরু করেছে। রবিবার বাজার হয়নি, কখন বাজার যাবে আর কখন আমি বাজারগুলো আনবে যে সেগুলো রান্না করব। এই দেখো উঠেই কি ফোন, ব্যাস হয়েছে, ফোন এসেও গেছে।
হ্যাঁ রে বল।
এখন আধা ঘন্টা চলবে, কিছু বলার নেই।
হ্যাঁ বল।
জীবনটা একদম ছাড়খাড় করে দিল আমার, ছাড়খাড়।
ডাক কাউকে।
ওই দেখো আমার বর এসেও গেছে বাজার থেকে। কটা বাজে? এগারোটা পঁচিশ। এইবারে চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, ব্রেকফাস্ট চা সব রেডি করা যাক। কারা কারা মিস করেছো? আজকে তিন দিন পর ব্লগ বানাচ্ছি, দিচ্ছি, কারা কারা মিস করেছো জানিও। আমি এখন তো বেশি ব্লগ দিচ্ছি না, কারণ তোমরা দেখো না, আমি বেশার বেকার নিজের উপর প্রেশার দিচ্ছি না। আর প্রত্যেক দিন চেষ্টা করবো একটা করে মিনি ব্লগ দেওয়ার, মাঝে মাঝে রেসিপি দেওয়ার। তো নো চাপ, এখন থেকে নো চাপ, ঠিক আছে? তোমরা চাপটা নেবে, যদি বেশি বেশি লাইক করো, বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি সাবস্ক্রাইব করো, তাহলেই আগের মতন আবার ডেলি ব্লগ আসবে, ঠিক আছে? কেমন একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। বন্ধুগণ হয়ে গেছে ব্রেকফাস্ট, চা সব বানানো হয়ে গেছে। ওদিকে বরমশাই পাউরুটি সেঁকছে, তার আবার টোস্টারে শিক না সেঁকলে হয় না, ইংরেজি মানুষ তো, আমরা বাবা পাতি মানুষ, আমাদের আমরা কাঁচা কাঁচাই খেয়ে নিই। ওই যে মাখন মাখাচ্ছে, আর এদিকে ঘুগনি পাউরুটি, কারা খাবে চলে আসো উইথ বাটার টোস্ট। ওই দেখো, দেখেছো? My husband is genius, genius. বহুদিন বাদে বাটার টোস্ট খেলাম না দি? হুম, উফ, এদি বিস্কুট নিলে না? এখন বাজে এগারোটা ছত্রিশ। খাবো, পাঁচ মিনিট বসবো, তারপরে যাবো রান্নাঘরে বারোটার সময়। এটাই হচ্ছে আমাদের সানডে রুটিন। সকালবেলা উঠে শ্বশুরমশাইকে দই ভাত খেতে দিলাম, আর কালকে রাতেই রুটি এনে রেখেছিল দীপ, এই রুটিটাকে বা একটুখানি সেঁকে নিয়ে বাটার চিনি মাখিয়ে শ্বশুরমশাইকে টিফিনে দিয়ে দিলাম। এখন লাঞ্চের দিকে যাওয়া যাক। সানডে মানেই তো চিকেনের ঝোল, আজকেও তাই হবে। আজকে সানডেটা মানে জমজমাট কাটছে, কেন বলো তো? সকালবেলা দারুণ ব্রেকফাস্ট করলাম, ঝপাঝপ বর বাজার নিয়ে চলে এলো। আর এই দেখো ওয়েদারটার জন্য বলছি, ওয়েদারটা একদম ক্লাউডি ক্লাউডি ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি, Happy Sunday to all of you. তোমাদের সানডেটা কেমন কাটলো জানিও। চলো রান্নার দিকে এখন যাওয়া যাক। এটা আপাতত এখানে থাক, এখন আর ফ্রিজের কাছে যেতে ইচ্ছা করছে না। এখন কাটাকুটিগুলো শুরু করি। এখন বাজে হচ্ছে বারোটা বাজে দশ মিনিট বাকি। ভেবেছিলাম বারোটা অবধি একটুখানি বসি, তাই ভাবলাম না বৃষ্টি নামছে, তাড়াতাড়ি রান্নাটা করে স্নান টান করে একদম ফিটবাবু হয়ে তারপরে যখন খাবো খাবো। রান্নাটা আগে কমপ্লিট করে নিই। ব্রেকফাস্ট এত দেরিতে করলাম তো, আজকে আমার বর লাঞ্চ করতে করতে চারটে। যাই হোক চলো আর বক বক করবো না, কাটাকুটি করতে থাকি। এ দেখো এদিকে পটল এনেছিলাম, চারটে পটল এনেছিলাম বাটা খাবো বলে, ঠিক আছে? তো তার মধ্যে এই এই দুটো পটল দেখছো যে হাফ হাফ কাটা কাটা, এইগুলো মাথার দিকে পচে পচে যাচ্ছিলো, সেগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, আর দেরি করা যাবে না। আর চিকেনের সাথে সাথে এই পটল বাটাটা করারও প্ল্যান আছে। চলো তাহলে কাজে লেগে পড়ি। রান্না করার সময় এই যে বৃষ্টিতে জানলা দিয়ে এরকম ঝাড় আসবে তো, দেখো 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 দেখতে পাচ্ছ ঝাড় আসছে কিরকম, এত বিরক্ত লাগে না কি বলবো। কত জোরে বৃষ্টি পড়ছে, রান্নাটা হয়ে গেলে ছাদে গিয়ে ভিজতে পারতাম। ঠিক একদম ভালো স্নানের টাইমে পুরো বৃষ্টিটা হচ্ছে। দিল কা কোই টুকরা কভি দিল সে জুদা হোতা নেহি। যারা দেখছো ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও গো। ওই দেখো দেখেছো আমার বরের সবসময় একই পোজ। দিয়ে মুরগিটা অনেক বড় সাইজ জানো, মুরগিটা অনেক বড় সাইজ, লেগগুলো এরকম বড় বড় মোটা মোটা, লেগেই তো চলে গেছে সব, লেগেই সব ওজন চলে গেছে।
বড় সাইজ মানে লেগগুলো আমি দুটো লেগ নিয়েছি।
উফ, লেগগুলো অনেক বড় বড় যেহেতু। একটা চুয়ান্ন, এখন সমস্ত কিছু কমপ্লিট হলো, গ্যাস ট্যাস মোছাও হয়ে গেছে। আর এটার মধ্যে কি বলে তো, আমার বর দই আনলো, আবার গেল দই আনলো, শসা আনলো, ওর নাকি রায়তা খেতে মন চাইছে, তাই একটু রায়তাটা বানিয়ে ফ্রিজে দেখো ঘেমে গেছি, এই নাকি ঝমঝম করে বৃষ্টি পড়ছিল আর ঘেমেছে আমি একাকার, বিভৎস বাজে একটা গরম। তো রায়তাটা বানিয়ে একটু ফ্রিজে রাখছি, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা হবে, খেতে ভালো লাগবে। আগে আমার বর রায়তা খেত না, একদিন জোর করে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া খা বল এ করেছি, একদিন রেস্টুরেন্টে গিয়ে জোর করে খাইয়েছি, তারপরে থেকে খায়। এখন নিজেই সব কিছু কিনে নিয়ে আসে। একটু রায়তা বানাবে গো। আর আমার দেখো ব্যাকডেটেড lipstick পরে কি অবস্থা। আমাদের খাওয়া শুরু হয়ে গেছে বরের। আর এই দেখো আমার পটল বাটা রেডি, যেটা রেসিপি তোমরা পেয়ে গেছো অলরেডি। তো চলো খাওয়া যাক, এখন বাজে তিনটে পঁচিশ, আর দেরি করবো না।
अच्छे से बताता। कैसी दोस्त? जैसे सुंदर था या जैसे ललिता? आपके दोस्त।
मतलब?
এই দেখো বন্ধুরা, এই দেখো, দাঁড়াও দাঁড়াও দেখতে দাও। এই দেখো সিঁদুর পরিয়ে দিচ্ছি,
বিধবা হয়ে গেছি আমি।
সিঁদুর পরিয়ে দিয়েছি আমার বরকে। এই দেখো লাল লাল দেখতে পাচ্ছ, সিঁদুর পরিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার বর আগে বিয়ের আগে শুধু বলতো আজকে আসো, আজকে তোমাকে সিঁদুর পরিয়ে দেবো, খুব শখ ছিল।
তাই তো।
আজকে আমি আমার বরকে সিঁদুর পরিয়ে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। খেয়ে দেই শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। সাড়ে ছটায় উঠলাম, সন্ধ্যে দিলাম, দীপ আজকে চা করলো। আর এরপরে কি হয় দেখো, বাবারে, আর এই একজন হাঁচি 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 করেই যাচ্ছে। ও তুমি তো গেঞ্জি পরে রয়েছো, তাহলে তো তোমাকে দেখানো যেতেই পারে। সারাক্ষণ মোবাইল দেখছে গো, কি হবে এই ছেলেটার জানি না।
চিনি কি এক কিলো নিয়ে আসবো?
হ্যাঁ, উফ, চলো হয়ে গেছে রুটি বানানো। একটু বাসনগুলো সব গামলার মধ্যে যেটার মধ্যে রাখা হয় রেখে দিয়েছি। এদিকে আমার বড় চলে গেছে আড্ডা মারতে। তো এখন আমি একটু মি টাইম কাটাবো। আজকে একদম মি টাইম কাটাতে পারিনি, সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সব এটা একটার পর একটা পর একটা পর একটা কাজ করেই যাচ্ছি। তারপরে খেয়ে দিয়েই একটুখানি শুলাম, তারপরে দেখলাম ঘুমিয়ে পড়লাম। তো তারপরে আবার ঘুম থেকে উঠে একটু বসলাম, তারপরে রুটি করতে চলে গেলাম। শ্বশুরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে। ব্যাস, এবারে দীপ যখন আসবে আমরা ডিনার সেরে নেবো। তারপরে আরও অনেক কাজ আছে, একটা স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করার আছে, দেখি কি হয়, করতে পারি কি পারি না। এখন আপাতত একটু মি টাইম, ওকে। घर में हो गया चीनी ख़त्म, इसलिए हस्बैंड ले आया चीनी। चीनी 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 রে, চিনি চিনি চিনি। এই দাঁড়া, বাড়াবাড়ি করবি না, একদম আস্তে ধীরে বন্ধু, ধীরে বন্ধু, ধীরে ধীরে।
আর ব্যাঙের ছাতা পড়ে যায় খালি। হো জিসপে হাম। এই দেখো এটা কি এনে আনিয়েছি বলো তো বরকে দিয়ে, দাঁড়াও দেখাচ্ছি, দেখতে পাবে। এই দেখো মেথি আনিয়েছি কালকে, এই এখন এই মেথিটাকে ভিজিয়ে রাখবো, পুরো সারা রাত ভিজবে। তারপরে মেথিটাকে পেস্ট করে তার মধ্যে একটু অ্যালোভেরা জেল মিশিয়ে চুলে মাখবো। কালকে তো ব্লগ করবো না, তো সেই যদি দেখি করতেও পারি Haircare টা, তো সেটা পেস্ট করে করে লাগাবো, বুঝেছো। এখন ভিজি ঝোলের মধ্যে রুটি মাখামাখি হয়ে একাকার কাণ্ড হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, পৌনে এগারোটা বাজে, আজকে আর স্কিন কেয়ার করা হলো না, ইচ্ছাও করছে না। তো খেতে খেতে ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো। অনেকদিন পর ব্লগ দিচ্ছি, আমার মানে মনের জোরটা কমে যাচ্ছে, বুঝলে তো। তোমরা একটু সাপোর্ট করো যাতে আবার সেই এন্থুটা, সেই এনার্জিটা ফিরে পাই। বেশি বেশি করে একটুখানি লাইক দাও, একটুখানি শেয়ার করো ভিডিওগুলো, ঠিক আছে? তো সেই কারণে কি বলছো দি? চলো তাহলে টাটা। আজকে একটু অবাক করা কাণ্ড শুনবে?